ভাইজান এটা কত নিল? এটা কত নিল? তেষট্টি হাজার। দর্শক তেষট্টি হাজার দিয়ে এটা বেচা কিনা হয়ে গেল। ভাইজান এটা কিনলেন নাকি? কত হলো? কত? ষাট হাজার। দর্শক এটা ষাট হাজার দিয়ে নিয়ে গেল। এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। ষাট হাজার, ষাট হাজার। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে।
ভিডিও করবে না মাগরে না ভাই কর ভাই।
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে এক দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাট থেকে আজকে আমি আপনাদের ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় হয়ে গেছে, কিছু বকনা আছে। বৃষ্টি আর রোদের কারণে কষ্টকর হাটে ভিডিও করা, কখনো বৃষ্টি কখনো রোদ, কাদা হয়ে গেছে। এই যে এখানে বেশ বড়সড় একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে চাচার কাছে দেখতেছি ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা এটা দাঁত হয়নি তো না? কত দাম চাচ্ছেন? এক লক্ষ দশ হাজার। কাস্টমার কি বলে? আশি বিরাশি। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা,
একটা প্রাপ্তি বিজ্ঞপ্তি,
আশি বিরাশি দাম দিছে। এই যে
একটা মোবাইল সেট পাওয়া গেছে, একটা মোবাইল সেট পাওয়া গেছে।
আশি বিরাশি, দশ হাজার চাওয়া দাম।
কোনো ভাইয়ের যদি মোবাইল সেট হারিয়ে থাকে এখানে এসে
এদের এখানে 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 একটা দেখতেছি
একটা মোবাইল সেট পাওয়া গেছে,
ফ্রিজিয়ান ক্রস,
এই হারিয়ে থাকে এখানে এসে প্রমাণ দিয়ে নিয়ে যাবে,
ক্রস জাতের।
এসে প্রমাণ দিয়ে নিয়ে যাবে।
চাচা এটা এটা কত দাম দেয়? এটা কত দাম দেয়?
দাম দেখ পঁচপান্ন সাতান্ন।
দর্শক এটা ক্রস বিটের পঁচপান্ন ছাপ্পান্ন দাম পাইছে।
প্রচুর গরু আমদানি আছে, দেখে শুনে গরু ক্রয় করুন।
পঁচপান্ন ছাপ্পান্ন।
গরু ক্রয় করার পর
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। চাচার কাছে এখানে হিটে আসার উপযোগী একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে বকনাটা।
রলা মথুরাপুরের সাহালি ব্যাপারী, রলা মথুরাপুরের সাহালি ব্যাপারী, তুমি এখানে থাকো, তোমার লোক তোমাকে খুঁজছে, তুমি অফিসে দেখা করো।
আসসালামু আলাইকুম বড় ভাই, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার। দর্শক
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতে না,
ফ্রিজিয়ান জাতের বকনা, এখনো দাঁত হয়নি। এগুলো তো অল্প দিনের মধ্যে হিটে আসবে না?
আপনার পনেরো এক মাসের দিক।
এক আধ মাসের ভিতরে হিট চলে আসবে।
কাস্টমার কি বলে? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক আশি বিরাশি দাম দিছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, আশি বিরাশি হাজার। ভাইজান, এটা দাঁত হয়নি তো? না, দাঁত হয়েছে, দাঁত হয়েছে। কত চাচ্ছেন? পঁচানব্বই হাজার। হিটে আসছে এখনো? হিটে আসে না এখনো। পঁচানব্বই হাজার চাওয়া দাম। দর্শক কাস্টমার কেমন দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক সত্তর বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত দাম দর পাইছে ফ্রিজিয়ান জাতের বকনা। দুই দাঁত, দুই দাঁতের বকনা। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস। দর্শক এগুলা ক্রস বিডের, খুব একটা কোয়ালিটি ভালো না, আপনাদের বলতেছি, এগুলা হাই কোয়ালিটির বকনা না, এগুলো ফ্রিজিয়ান ক্রস। আহ আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? সত্তর হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
সাতান্ন আটান্ন ষাট।
সাতান্ন আটান্ন ষাট হাজার। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, সাতান্ন আটান্ন দাম পাইছে ফ্রিজিয়ান ক্রস। এই যে এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস।
এটা ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান ক্রস। কেমন দাম চাই জানার চেষ্টা করি। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার। কাস্টমার কি বলে?
বাউন্ন তেপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। দর্শক বেশ বড় সড়ো বকনাটা, বাহান্ন তিপ্পান্ন দাম দিছে, ষাট হাজার চাওয়া দাম, বাহান্ন তিপ্পান্ন। এ হয়ে গেল নাকি ভাইজান? কত হলো?
বেচি টাকা ছাপ্পান্ন।
কত দিলেন? ছাপ্পান্ন হাজার দিয়ে হয়ে গেল। দর্শক ক্রস বিটের, ক্রস বিটের বকনা ছাপ্পান্ন হাজার দিয়ে হয়ে গেল। এই যে এখানে একটা বেশ বড় সড়ো বকনাটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দাঁত হয়েছে নাকি?
দুইটা খেতে ভাই,
দুই দাঁত হয়েছে, এটা আসে নাই।
এইটা এখন আসে হারে নাই,
আর কত চাচ্ছেন?
কিন্তু পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কি বলে?
ওই আটান্ন উনষাট।
আটান্ন। দর্শক ক্রস বিটের বকনা এগুলো ছাপ্পান্ন সাতান্ন দাম দিছে। ফ্রিজিয়ান ক্রস এগুলা খুব একটা, এগুলো থেকে আপনারা খুব একটা দুধ পাবেন না, হাইস্ট হলে দুই তিন চার কেজি এর উপরে পাবেন না।
লম্বা
ক্রস বিটের বকনা এগুলা। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি,
এ তলে এবে তলার সাম দেয়া না লে দাঁড়া, এবে তলের সাম দিয়ে হারা দিন ভরে।
দেখা দেখি চলতেছে।
বাষট্টি যাচ্ছে।
বাষট্টি হাজার চাওয়া দাম, দাম দর হচ্ছে।
নেত্রা পাত্রা দেয় না, দুধ হলো পনেরো লিটার ষোলো লিটার।
বাষট্টি হাজার চাচ্ছে ভাই এই যে বকনাটা।
একটা বিশেষ বিজ্ঞপ্তি,
সাদাপুর জামিতা, সাদাপুর জামিতা, আপনি যে গরু গেটে রেখে আছেন, গেটে আনা চলে যাচ্ছে।
না বলা
যে গাড়িওয়ালা যে গাড়িওয়ালা যে আসে সেই গাড়িওয়ালা চলে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি যেখানে থাকেন গাড়ির কাছে চলে যান।
আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
কাস্টমার বাহান্ন একান্ন।
একান্ন বাহান্ন। দর্শক ভাইজান এটা কিনলেন? কত হয়েছে? পঁচপান্ন হাজার। দর্শক এটা নিয়ে গেল, এই যে ফ্রিজিয়ান জাতের পঁচপান্ন হাজার।
একটা বিশেষ বিজ্ঞপ্তি,
আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
কোন ভাইয়ের কোন গরুর দ্বারা কেউ যদি আক্রান্ত হয়, সে গরু দায় দায়িত্ব বহন করতে হবে।
ছাপ্পান্ন হাজার। দর্শক এই যে ফ্রিজিয়ান ক্রস ছাপ্পান্ন হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
যার যার গরু নিজ দায়িত্ব রাখুন।
আপনার।
রশি ছোট করে হাতের মধ্যে রাখুন, আপনার গরুর দ্বারা যেন অন্য কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দিছে, ছাপ্পান্ন হাজার চাওয়া দাম। ভাইজান এটা কিনলেন নাকি? দর্শক এই যে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম পাইছে ফ্রিজিয়ান ক্রস।
একটা প্রাপ্তি বিজ্ঞপ্তি, একটা প্রাপ্তি বিজ্ঞপ্তি, একটা বাটন ফোন পাওয়া গেছে।
দর্শক ভালো মানের বকনাগুলো বেচা কিনা হয়ে গেছে, আমদানি হয়, ভালো মানের বকনা এই হাটে আমদানি হয়। তবে আমার আসতে একটু দেরি হয়ে গেছে, এজন্য বকনাগুলো বেচা কিনা হয়ে গেছে। এগুলা ক্রসের বকনা, অনেক ব্যবসায়ী ভালো মানের বকনাগুলো ক্রয় করে নিয়ে যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।